হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে হাজির হলাম একটি নতুন জব সার্কুলার নিয়ে। আসুন তো তাহলে বিস্তারিত সহকারে জেনে নিই। বাংলাদেশ প্রাণিসম্পদ অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তেরোটি পদে মোট ছয়শো আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং সেই সাথে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। কোন ক্যাটাগরিতে আবেদন চলমান রয়েছে সেই পদগুলো দেখব এবং যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতন স্কেল কত সেই সম্পর্কে জানব। আসুন তো তাহলে বিস্তারিত সহকারে জেনে নিই। যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড পোস্ট পেতে আগ্রহী হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পদের নাম ক্যাশিয়ার, পদ সংখ্যা আটান্নটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো সংস্কৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারশো একষট্টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি বিশটি এবং বাংলায় বিশটি শব্দ উঠাতে হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা উনচল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ ব্যক্তি হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ ব্যক্তি হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বেসিক কম্পিউটার কোর্স যেমন M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার করতে সক্ষম হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ড্রাইভার। ড্রাইভার এখানে ভ্যান চালক থেকে শুরু করে লরি চালক পর্যন্ত সব ক্যাটাগরিতে যতগুলো চালক রয়েছে সবাই এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই তারা আবেদন করবেন। পদ সংখ্যা উনচল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বিটিআরসি কর্তৃক ইস্যুতে ড্রাইভিং লাইসেন্স, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ড্রাইভার ট্রাক্টর। এখানে ড্রাইভারের কথা বলেছে, ভ্যান চালক থেকে আপনি লরি চালক পর্যন্ত।